নিজামিয়া মাদ্রাসার সমসাময়িক অবস্থা ও উত্তরণের উপায় বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হল হরিহরপাড়ার সলুয়ায়। আব্বাসী খিলাফতের আমলে সর্বপ্রথম প্রাতিষ্ঠানিক আকারে নিজামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। একদা এই মাদ্রাসাগুলো গবেষণা কেন্দ্র হয়ে ওঠে। মেডিকেল সায়েন্স, পদার্থবিদ্যার মতো বিষয় চর্চা হতো। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের নিজামিয়া মাদ্রাসাগুলো সংকীর্ণতার রূপ নিয়েছে। তৎকালীন নিজামিয়া মাদ্রাসা ও বর্তমান মাদ্রাসার মধ্যে অনেক পার্থক্য। নিজামিয়া মাদ্রাসার সে হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে পাওয়ার ভাবনা নিয়ে সেমিনারের আয়োজন করল সলুয়া মাদ্রাসা দারুল কোরআন। জানা যায়, মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সলুয়া গ্রামের মাদ্রাসা দারুল কোরআনের বাৎসরিক জালসা উপলক্ষে পশ্চিমবঙ্গের নিজামিয়া মাদ্রাসার সমসাময়িক অবস্থা ও উত্তরণের উপায় বিষয়ক এক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে উপস্থিত হন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের বিশিষ্ট শিক্ষাবিদগণ। মাদ্রাসার পঠন পাঠন, শিক্ষার গুণগত মান বৃদ্ধি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এদিন উপস্থিত ছিলেন মিজান পত্রিকার সম্পাদক মোহাম্মদ নুরুদ্দিন, সালার কলেজের প্রফেসর মোহাম্মদ জিন্নাতুল্লাহ, প্রফেসর ওয়াসিফ আলী, মাদ্রাসার প্রধান শিক্ষক মারজুল হক সালাফি, বাইতুল্লাহ হাবিবি, এনামুল হক মাদানী আরও বিশিষ্ট শিক্ষাবিদগণ। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকে ষোলো মাদ্রাসা দারুল কোরআনের পক্ষ থেকে সাতচল্লিশতম বাৎসরিক জালসার আয়োজন করা হয়েছে।
আপনি এই মাদ্রাসা করার আমার সভাপতি কথা বলছিলেন যে মাদ্রাসাটা আপনার কেন করছেন, অন্তরে ইচ্ছা আছে, সেক্রেটারি টাকাটা পেয়েছে, অন্তরে ইচ্ছা আছে নাকি?
তারই মধ্যে দুপুর দুটো থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত আর কি সেমিনারের আয়োজন করা হয়েছিল।
পয়সা রাজনৈতিক দলের নেতাদেরকে দেওয়ার পরে কোটি কোটি টাকা ডিপার্টমেন্টে প্রচুর করতে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে।
তাতে অনেক গণ্যমান্য লেকচারাররা উপস্থিত ছিলেন। সেমিনারের যে বিষয় ছিল সেটা হচ্ছে নিজামিয়া মাদ্রাসার ইতিবাচক এবং নেতিবাচক দিক তুলনামূলক আলোচনা এবং সেই সঙ্গে আগামী দিনে সময়ের দাবি অনুযায়ী, চাহিদা অনুযায়ী নিজামিয়া মাদ্রাসাকে মডার্ন যে শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থায় কিভাবে আরও উন্নত ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়ে বিভিন্ন বক্তা, প্রফেসর তেনারা ছিলেন, আলোচনা হয়েছে এবং মাগরিব পর্যন্ত সে আলোচনা হলো।
কিন্তু আমি একটা কথা বলছি যে যদি হাজিপাড়া গ্রামের মানুষ এবং গুরুদাসপুরের মানুষ আর সলুয়া গ্রামের মাদ্রাসা আছে, মানে এখানকার মাদ্রাসা হচ্ছে বোনাফাইড তেত্রিশ বছর ভালো। এই মাদ্রাসাটা যদি আজকের দিনে যা খরচা হয়েছে, আজকের দৌলসে যা খরচা হয়েছে, এই খরচটা যদি সব দিকে যায়, কত লোক এসেছে, আমার মনে হয় আগামী এক বছর এই মাদ্রাসা খুব ভালোভাবে চলবে। চলবে চলবে না? চলবে চলবে না, অবশ্যই চলবে।
আর সেমিনারে আমিও উপস্থিত ছিলাম, আমি হাসিবুল ইসলাম।
তাহলে এই ভুলটা কে ধরাবে?
এই বিষয়টা বর্তমানে আলোচনা কেন করতে হচ্ছে?
কে ভুলটা ধরাবে?
এটাই কারণেই যে মাদ্রাসা, নিজামিয়া মাদ্রাসা একটা মানে ধর্মপ্রচারের একটা মেন কেন্দ্রবিন্দু কেন্দ্রবিন্দু সেইখানে আমরা যে বিষয়টা লক্ষ্য করি সেটা হচ্ছে আস্তে আস্তে নিজামিয়া মাদ্রাসার যে ছাত্র সেইটা অনেকটাই কম হচ্ছে এবং ছাত্ররা যেন কম্পিটিশনে থাকতে পারে এবং বাস্তব যে মানে কম্পিটিশন সেটার সঙ্গে যেন সবার সঙ্গেই
এই ভুল এই ভুলটা বলতে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা আছে কোথাও? আপনারা কি খরচায় রাজনৈতিক দলের কাছে গিয়ে পদায়ন করবেন, টাকা লাগাও, তিনি তাদের রাজনৈতিক দলের প্রচার করে চলে যান, ভোট রাজনীতি চলে যান। একটা পলিটিক্স হচ্ছে নিজামিয়া মাদ্রাসা, এখানে আলোচনার বিষয় আছে যে নিজামিয়া মাদ্রাসা, সলুয়া মাদ্রাসার ভালো নাম আছে, কিন্তু আমাকে বলা হয়েছে যে নিজামিয়া মাদ্রাসার সংস্কার।
টিকে থাকতে পারে, সেই জন্য এই আলোচনাটা, মানে যে যেগুলো ঘাটতি আছে সেগুলো যেন পূরণ হয় এবং আগামী দিনে সার্বিকভাবে দেশ জাতির সেবা এবং পরিপূর্ণভাবে দেশের উন্নতি যেন করতে পারে সেই জন্য আমাদের যেগুলো কমি খামতি আছে সেগুলো আমরা মূল্যায়ন করব এবং আগামী দিনে এরকম নিজামিয়া মাদ্রাসাগুলো কীভাবে ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিয়েছি।
নিজামিয়া মাদ্রাসা কোথায়? মাদ্রাসা তো একটা কমপ্লিট নিজামিয়া বলে কোনো বিষয় নয়, কিন্তু দুটো মত আছে নিজামিয়া। সেটা সেলজুক তুর্কিদের সময় বাগদাদে নিজামুদ্দিন তুসি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল, ওটার পরে কি করলো তাদের সরকারের কথা। কিন্তু যখন মোগল সাম্রাজ্য ভেঙে যাচ্ছে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে দিল্লিতে নিজামুদ্দিন ফিরিঙ্গি মহলে, সেইখানে সতেরোশো আওরঙ্গজেব মৃত্যুর পর সতেরোশো সাতে আওরঙ্গজেব মারা গেলেন।
এবং এটা একটা নতুন বিষয় বলা যেতে পারে, সাতচল্লিশতম জালসায় কোনোদিন সেমিনার হয়নি, এই ফার্স্ট আমরা এটা স্টার্ট করেছি। আগামী দিনে আমরা আশা করব যে জালসার সঙ্গে সঙ্গে সেমিনার এরকম ফ্রুটফুল ডিসকাশন আগামী দিনে করবে এবং তার ফায়দাটা নিজামিয়া বিভাগ পাবে, এটা আমরা আশা রাখছি।
সতেরোশো আটচল্লিশ সালে তখন তখন ইসলাম বিপন্ন হয়ে গেছে, তখন ভারতবর্ষে ইসলাম
আমি হাসিবুল ইসলাম, আজকে এই সেমিনারের আমি একজন বক্তা হিসাবেই ছিলাম এবং আমার বাড়ি এখানে আসেই, মানে পাশে গুরুদাসপুর গ্রাম।
আমাদের নিজামিয়া মাদ্রাসা নিয়ে যে সেমিনার, এই আয়োজিত অনুষ্ঠানের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে যে গোটা ভারতবর্ষব্যাপী আমরা পশ্চিমবঙ্গ ব্যাকগ্রাউন্ডের নিরিখে আমরা দেখতে চাই যে অসংখ্য নিজামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে গোটা পশ্চিমবঙ্গে এবং বর্তমান আছে। সেখানে এখন বর্তমান যে অবস্থান, সে অবস্থান নিরিখে যদি মূল্যায়ন করতে যাই তাহলে সেখানে দেখা যায় যে নিজামিয়া মাদ্রাসা থেকে জাতি যে আশা করে সে আশানুরূপ ফল নিজামিয়া মাদ্রাসা থেকে মানুষ পায় না। ফলে এখন বর্তমান যদি শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সামগ্রিক ব্যবস্থাপনার অনেক ত্রুটি বিচ্যুতি হওয়ার কারণে যেমন ছাত্র সংখ্যা, সচেতন পরিবারের ছেলেরা যেমন পড়াশোনা করতে আসে না, অন্যান্য ভালো এর থেকেও ভালো যে সমস্ত প্রতিষ্ঠান বা পরিষেবা পেয়েছে সেখানে যাচ্ছে, কিন্তু আজকে মাদ্রাসামুখী হচ্ছে না। কারণ মাদ্রাসা ব্যবস্থাপনা থেকে শুরু করে মাদ্রাসা কমিটির অসচেতনতা থেকে শুরু করে শিক্ষকদের দায়িত্ববোধহীনতার পরিচয় পাওয়া যাচ্ছে। ফলে প্রকৃতপক্ষে যেমনটা ফিডব্যাক পাওয়া উচিত ছিল, জাতি যতটা আশা করেছিল সে আশানুরূপ কোনো ফল পাচ্ছে না। এই অবস্থায় আমরা একটা বৃহৎ একটা সমস্যায় জর্জরিত। আমাদের এই ভাবনায় নিয়ে এসে একটা নিত্য নতুন ভাবনা যে প্রতিষ্ঠানে নিজামিয়া মাদ্রাসাকে কীভাবে উন্নয়ন করা যায়। একসময় কিন্তু নিজামিয়া মাদ্রাসা থেকেই বাইতুল হিকমা নামক গবেষণাগার যেটা খোলা খোলাফায় আব্বাসী খেলাফতে প্রতিষ্ঠা লাভ করেছিল। এছাড়াও পৃথিবীর ইতিহাস যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে একেবারে পদার্থবিজ্ঞানী থেকে শুরু করে মেডিকেল সায়েন্সের যে সমস্ত তথ্য আবিষ্কারকারক ছিলেন অধিকাংশ কিন্তু এই মাদ্রাসা থেকে পড়ুয়া। এছাড়াও যদি আমরা ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রীর কথা যদি আমরা ভাবতে যাই তাহলে সেখান সেটাও উঠে আসে যে মৌলানা আবুল কালাম আজাদ, উনি কিন্তু আমাদের মতো এই প্রতিষ্ঠান থেকে পড়ে পড়ে আসা। ফলে এত বড় ব্যক্তিত্বরা কিন্তু এই নিজামিয়া মাদ্রাসা থেকে পড়েই কিন্তু ব্যক্তিত্ব ব্যক্তিত্ব অধিক ব্যক্তিত্ব জায়গা দখল করেছেন এবং ওনারা যথেষ্ট সুনামের সঙ্গে জাতির জন্য কাজ করেছেন, দেশের জন্য কাজ করেছেন। ফলে এখন এই নিজামিয়া মাদ্রাসাগুলো একটা সংকীর্ণ অর্থে আজকে রূপ নিয়েছে কেন? তাহলে আমাদেরকে এই জায়গা থেকে উঠে আসতে হবে এবং যে মুসলমানদের হারিয়ে যে ইতিহাস এবং সেখান থেকে যে মাদ্রাসা নিজামিয়া থেকে যে সমস্ত প্রতিভাগুলো উঠে এসেছিল সেই প্রতিভাগুলোকে আমরা এই প্রতিষ্ঠান থেকে ফিরে পাবো না? এই ফিরে পাওয়ার ভাবনা নিয়েই কিন্তু আজকে আমাদের এই আয়োজিত অনুষ্ঠান যে নিজামিয়া মাদ্রাসার সমসাময়িক অবস্থা এবং সেখান থেকে উত্তরণের উপায়, এই চিন্তাভাবনা নিয়ে এই শিরোনাম দিয়ে আমরা আজকের এই সেমিনার আয়োজন করেছি। এবং এই আয়োজিত অনুষ্ঠানে আমাদের কাছে অনেক বিভিন্ন জায়গা থেকে আগত, বিভিন্ন কলেজ থেকে আগত প্রফেসর এবং মাদানী সাহেবদের উপস্থিতির মাধ্যমে আমরা একটা সুচিন্তিত পরামর্শ পেয়েছি এবং আগামীতে সেই পরামর্শগুলো কাজে লাগিয়ে আমাদের নিজামিয়া মাদ্রাসাগুলো কীভাবে উন্নয়ন করা যায় তার পথ বেছে নিয়ে আমরা তা বাস্তবতার বাস্তবতায় রূপ নিব ইনশাআল্লাহ। এই আশাবাদী নিয়ে আমরা করেছি।
আগামী দিনে কি এই প্রোগ্রাম বৃহৎ আকারে করার উদ্দেশ্য মানে এ আছে চিন্তা ভাবনা?
অবশ্যই আমরা যেহেতু আমাদের বেশিরভাগ কমিটিভুক্ত মাদ্রাসাগুলো কিন্তু অসচেতন, সেক্ষেত্রে আমি বাধ্য হয়েছি জালসার সঙ্গে এই সেমিনারকে রিলেটেড করে করার। আমরা এটা একটা ব্যবস্থা নিয়েছি বা পদক্ষেপ গ্রহণ করেছি, কারণ যে কোনো অনুষ্ঠান করা একটা অর্থ সাপেক্ষ ব্যাপার, আর জালসায় খরচা হয় এটা মানুষের কাছে একটা আম বা সাধারণ বিষয়। সেক্ষেত্রে আমরা এই জালসার সঙ্গে এই সেমিনারকে সংযুক্ত করে মানুষকে বোঝাতে চেয়েছি যে সেমিনারের অবদানটা কী বা সেমিনারের কর্মসূচি কি হয়। আমরা বিশেষভাবে প্রাথমিক পর্যায়ে এটা মানুষকে দিতে চেয়েছি। ফলে আমরা আশাবাদী যে আজকের যে আয়োজিত যে অনুষ্ঠান এই শিক্ষা বিষয়ক, আমরা কিন্তু পরোক্ষভাবে বা বাহ্যিকভাবে কিন্তু আমরা সফলতা একটা জায়গায় অবস্থান করছি করেছি বলে আমরা আশাবাদী, বা সেটা আমাকে ব্যক্তিগতভাবে মনে হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মারজিউল হক সালাফি, আমি বর্তমান সলুয়া মাদ্রাসা দারুল কোরআনের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি।